আজকের এই ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সত্যি বলতে আমি নিজেও কখনো কল্পনা করিনি এরকম একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। দুই হাজার ছাব্বিশ সালে মোবাইল দিয়ে অনলাইন থেকে কিভাবে হালাল উপায়ে টাকা ইনকাম করা যায়, একটি নয় দুইটি নয়, এরকম চার চারটি উপায় দেখাবো আপনাদেরকে। হ্যাঁ ইনশাল্লাহ হালাল উপায়ে মোবাইল দিয়ে অনলাইন থেকে ইনকাম করার চারটি উপায় দেখাবো।
এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, এটি কোনো ইনকাম বা আর্থিক পরামর্শ নয়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, এই ফলাফলগুলো সবার ক্ষেত্রে একই নাও হতে পারে।
কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিও।
শুরুতেই আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর সিম্পল আপনারা সার্চ বারে গিয়ে টাইপ করবেন M K S ludo dot com লিখে L U D O dot C O M. অবশ্যই কিন্তু আপনাদেরকে M K S ludo dot com লিখে সার্চ করতে হবে। এছাড়া এই ভিডিওর প্রথম কমেন্ট চেক করবেন, সেখানেও কিন্তু আজকের ওয়েবসাইট লিঙ্ক বা অ্যাপস লিঙ্কটা আমি পিন করে দিব। আপনি চাইলে সেখান থেকেও জাস্ট এক ক্লিকে আজকের সাইটে আসতে পারবেন। এরপর আপনাদের কাছে এরকম সুন্দর একটা ওয়েবসাইট শো করবে। আপনারা শুরুতেই ডাউনলোড নাও ফ্রি অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি সফলভাবে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনারা শুরুতে এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করবেন। শুরুতে এখান থেকে ফার্স্ট নেম দেখতে পাচ্ছেন, আপনাদের নামের প্রথম অংশ বসিয়ে দিবেন। লাস্ট নেম এখান থেকে আপনার নামের শেষ অংশ বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস অপশনাল দেখতে পাচ্ছেন, এই বক্সটি ফাঁকা রাখবেন। ফোন নাম্বার এখান থেকে আপনাদের এগারো ডিজিট ফোন নাম্বার বসিয়ে দিবেন। পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এই দুইটি বক্সে ছয় ডিজিট বা আট ডিজিট স্ট্রং একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। রেফার কোড এটিও অপশনাল। এরপর আপনারা এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমরা সবকয়টি ইনফরমেশন বসিয়ে দিয়েছি। এরপর আপনারা এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, তাহলে কিন্তু এখান থেকে সফলভাবে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট সম্পন্ন হয়ে যাবে। আবারও বলছি, আজকের অ্যাপসটি কিন্তু একশো পার্সেন্ট ট্রাস্টেড এবং কি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করা হয়। এখন আরও যে বিস্তারিত প্রসেসগুলো রয়েছে এগুলো যদি আপনাদেরকে দেখাতে চাই, ইউটিউব কিন্তু আমার ভিডিওটি ডিলিট করে দিবে বা রিমুভ করে দিবে। বর্তমান ইউটিউব পলিসি অনেক কঠিন। এজন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনি এখান থেকে লুডো ম্যাচ ফাউন্ড দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করলে আপনারা যারা এখান থেকে একটু এক্সপার্ট রয়েছেন খুব সহজে এখান থেকে প্রক্রিয়াগুলো বুঝতে পারবেন। আর যদি আপনাদের কোনো প্রকার সমস্যা হয়, আপনি এখান থেকে ব্যানারগুলো লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কিভাবে টাকা অ্যাড মানি করবেন, কিভাবে খেলবেন, বিস্তারিত একটি ভিডিও এই ব্যানারটিতে ক্লিক করলে সরাসরি ইউটিউব থেকে ওপেন হবে। সেই ভিডিওটি দেখে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আমাদের অ্যাপসে সব কিছু আপনি পেয়ে যাবেন। আর অবশ্যই এখান থেকে আমাদের টেলিগ্রামে জয়েন করবেন বা হোয়াটসঅ্যাপ থেকে আপনি সরাসরি মেসেজ করতে পারেন। বন্ধুরা, অ্যাপসের পরবর্তী প্রক্রিয়াগুলো না দেখাতে পারার কারণে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ব্যানারে ক্লিক করে বিস্তারিত ভিডিওটি দেখে আপনি খুব সহজে এখান থেকে উপার্জন করতে পারবেন। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ব্যানারটিতে ক্লিক করে বিস্তারিত ভিডিওটি দেখে আসুন। আরও কিছু জানার থাকলে অবশ্যই সরাসরি আপনি টেলিগ্রামে জয়েন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ। আজকের অ্যাপসে কাজ শুরু করুন এবং কি এখনই উপার্জন শুরু করুন।